স্ত্রী যাওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু দরজা পার হওয়ার আগে সে চুপচাপ টেবিলের ওপরে একটা হিডেন ক্যামেরা রেখে দেয়। সে জানতে চেয়েছিল তার অনুপস্থিতিতে তার স্বামী আর শাশুড়ি কি করে, কিন্তু যা সে কল্পনাও করেনি ঠিক সেটাই ঘটলো। সে বেরিয়ে যাওয়া মাত্র তার সবচেয়ে কাছের বান্ধবী ঘরে ঢুকে পড়ে এবং শাশুড়িকে মা বলে ডাকে। আর এখান থেকেই স্বামীর আসল রূপ প্রকাশ পেতে শুরু করে। ক্যামেরার লাইভ ফিড দেখে স্ত্রী জানতে পারে তার স্বামীর সঙ্গে তার সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবীর সম্পর্ক চলছে। সে কিছু বলে না, কিন্তু সত্যটা জানার জন্য ক্যামেরা দেখতে থাকে। তখন আরও একটি ভয়ঙ্কর সত্য সামনে আসে। আসলে স্বামী আর শাশুড়ি মিলে তার IVF sample বদলে দিয়েছিল। যে সন্তান সে গর্ভে ধারণ করেছিল সেটা তার নয়, বরং তার স্বামী আর তার বান্ধবীর। কিন্তু এখানেই শেষ নয়, সে জানতে পারে তার শরীর যেটা অনেকদিন ধরে খারাপ হয়ে যাচ্ছিল তার কারণ ছিল সেই প্লাস্টিকের ভেতরে মেশানো বিষাক্ত কিছু যেটা তার স্বামী দিত। তাদের প্ল্যান ছিল বাচ্চাটা জন্ম নেবে আর স্ত্রী মারা যাবে, তারপর তারা দুজন মিলে বাচ্চাকে বড় করবে। ভেঙে পড়া মন নিয়ে স্ত্রী বাড়ি ফিরে যায় সবকিছু ফাঁস করার জন্য, কিন্তু তখনই তার বান্ধবী দেখতে পায় স্ত্রীর জামা কাপড় রক্তে ভেজা। ওদিকে শাশুড়ি তার বান্ধবীকে বোঝাতে থাকে, চিন্তা করিস না, বাচ্চা হলেই তোকে আর বাচ্চাকে পরিবারে নিয়ে নেওয়া হবে। ঠিক তখনই স্বামীর কাছে হাসপাতাল থেকে ফোন আসে, জানানো হয় স্ত্রীর প্রেগনেন্সিতে একটু সমস্যা দেখা দিয়েছে। সঙ্গে সঙ্গে তারা সবাই হাসপাতালে পৌঁছে যায়। তখন ডাক্তার এসে জানায় মায়ের অবস্থা খুবই খারাপ, একটাকেই বাঁচানো যাবে, গাছ নাকি ফল। এক সেকেন্ডও না ভেবে শাশুড়ি বলে বাচ্চাকে বাঁচাও, আর স্বামীও তাই বলে। অপারেশন থিয়েটারের ভেতরে স্ত্রী এইসব কথা শুনছিল, কিন্তু সে ভেঙে পড়ে না, বরং একটা প্ল্যান তৈরি করে। সে তার ডাক্তার বন্ধুকে একটা সিল করা কলস দেয় এবং বলে 2 মাস পরে স্বামী আর বান্ধবীর বাগদানের দিনে, যেটা তাদের পূর্বপুরুষদের পূজার দিনও, এই উপহারটা দিয়ে দিও। এটা এমন একটা উপহার হবে যা তারা জীবনভর ভুলতে পারবে না। এরপর 2 মাস কেটে যায়, স্ত্রীর ডেলিভারির তারিখ আসে। ডাক্তার বান্ধবী পরিবারকে জানায় স্ত্রী একটি ছেলে সন্তানের জন্ম দিয়েছে, কিন্তু সে মারা গেছে। শাশুড়ি কাঁদার নাটক করে, স্বামীও মাটিতে পড়ে অভিনয় করে। শাশুড়ি জিজ্ঞেস করে বাচ্চা কোথায়? ডাক্তার বলে বাচ্চা দুর্বল, পরে নিয়ে আসবো, আপাতত আপনারা বাড়ি গিয়ে পুজোর আয়োজন করুন। স্বামী বড়সড় অনুষ্ঠান করে আত্মীয় স্বজন সবাইকে আমন্ত্রণ জানায়, কারণ এখন সে উত্তরাধিকার পেয়েছে। তখনই একটা প্যাকেট আসে, ওপরে স্ত্রীর হাতের লেখা দেখা যায়। স্বামী খুলতে যায়, কিন্তু শাশুড়ি থামিয়ে দেয়, বলে ওর পাঠানো জিনিসে কিছু অশুভ থাকবে। এরপর সে ডাক্তারকে ফোন করে জানায় বাচ্চা কবে আসবে। ঠিক তখনই হল ঘরের দরজা খুলে যায়, সামনে স্ত্রী দাঁড়িয়ে জীবিত এবং কোলে একটি বাচ্চা। সবাই স্তম্ভিত হয়ে যায়। কিছু বুঝে ওঠার আগেই সে বাচ্চাটিকে আকাশে ছুঁড়ে দেয়, যেটা আদৌ বাচ্চা নয় বরং কিছু কাপড়ের গাঁথা। তারপর সে নিজের কোট ছিঁড়ে ফেলে। এরপর সে পূর্বপুরুষদের নামে একটি কাঠের বোর্ড তোলে। তখন শাশুড়ি চিৎকার করে ওঠে। সে স্ত্রীকে অভিশাপ দেওয়ার অভিযোগ তোলে এবং বলে বাচ্চা কোথায়, বাচ্চার সঙ্গে কি করলি? স্ত্রী শান্তভাবে সেই সিল করা প্যাকেটের দিকে ইশারা করে আর বলে বাচ্চা ওখানেই আছে। স্বামী কাঁপতে কাঁপতে কলস খোলে আর ভেতরে থাকে শুধুই ছাই। এইবার কি হবে নেক্সট পার্ট দেখতে কমেন্টে পার্ট 2 লিখতে ভুলো না।